দরিদ্র একটা পরিবার, দরিদ্র মানুষ, কিন্তু বেচারার প্রায় ষাট হাজার টাকার মতন, তাই তো ষাট হাজারেরও বেশি টাকা প্রায় লুট হয়ে গেছে ওই দিনকে ঘটনায়। তো এই ঘরের অবস্থা, এই গরিবী হালতে আজকে যে দারিদ্র অবস্থায় রয়েছে, আমরা চাইব চাচার যেন উপযুক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা সরকার যেন অবশ্যই করে এবং উপযুক্ত শাস্তি তো হবেই, এবং এর ক্ষতিপূরণ যেন সরকার অবশ্যই, আমরা দাবি জানাচ্ছি পশ্চিমবঙ্গ রাজ্য জামিয়াতুল আইম্মা উলামার পক্ষ থেকে, যারা প্রকৃতপক্ষে যা প্রয়োজন যতটা এনাদের ক্ষতিপূরণের দাবি জানালাম, সরকার যেন সেটা দেন এবং যারা প্রকৃত অপরাধী তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা যেন প্রশাসন করে, এ দাবিও আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য জামিয়াতুল আইম্মার পক্ষ থেকে আমরা রাখলাম।
জানি না,
ও এইটা বাড়ি নাকি?
আমাদের ছোট হুজুর যখন দয়া করবে দেখি।
এটাই বাড়ি নাকি?
এই যে হুজুর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আপনার কি করা হয়?
হুম,
আমার এটা আমার কাপড়ের ব্যবসা, কাপড়ের ব্যবসা করি।
ঠিক আছে, কথা বলছি।
আচ্ছা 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 আচ্ছা, বাকি ভাইয়া?
বাকি আমার ভাই একটা ছোটো ভাই আছে, আমি স্ত্রী কাজ করে।
আচ্ছা আচ্ছা, আব্বা আপনাদের কাছে থাকে নাকি?
হ্যাঁ, আব্বা আমাদের কাছে থাকে।
আচ্ছা, বাড়িও দেখে গেলাম। আহ দোয়া করবেন, ভালো থাকবেন, বিশেষ করে একদম কিচ্ছু দেওয়ার দরকার নেই। আপনারা আমাদের যা করেছেন, আপনাদের পাশে সময় মতো দাঁড়াতে পারিনি, এটা আমাদের দুর্বলতা, ঠিক আছে? সেজন্য ভালো থাকবেন, খাস করে ইনশাআল্লাহ আপনাদের পাশে আছি, কোনো টেনশন নেই, ঠিক আছে? কোনো অসুবিধা সুবিধা হলো তবু আমাদের তো ফোন নাম্বার আছে, কথা হয় আপনার ছেলের সাথে, নিশ্চয়ই যোগাযোগ করবে। বাকি ইনশাআল্লাহ যতটা পারবো আমাদের পক্ষে আপনাদের জন্য কতটা কি করতে পারি প্রশাসনিক লেভেলে সেটা আমরা দেখছি ইনশাআল্লাহ। ঠিক আছে, ঠিক আছে, দোয়া করবেন খাস করে, কথা হবে ইনশাআল্লাহ।
নিন, আবার লজ্জা হচ্ছে না, মুসাফা করবে করে নে।
আর কেউ আছে আমাদের?
আমি তা চলে আসুন।
হয়ে গেছে, অনেকখানি কথা হয়ে গেছে।
হ্যাঁ
আমরা চাইবো নিজেদের মধ্যে সম্প্রীতি বজায় রেখে, এটা কোনো রকম সাম্প্রদায়িক বিষয় নয়, এটা কিছু গুন্ডা শ্রেণীর মানুষ তারা এরকম অশান্তি ঘটিয়েছে, তারা চাইছে এখানে একটা অশান্তি ঘটুক। আমরা এক অপরের সঙ্গে সুসম্পর্ক রাখবো, এক অপরের বিপদে পাশে দাঁড়াবো এবং মুসলিম উম্মাহ হিসাবে আমরা যতটুকু যতটুকু সম্ভব যে কোনো শ্রেণীর মানুষ হোক আমরা তাদের পাশে দাঁড়াবো এবং সাহায্য সহযোগিতা করবো। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বোঝাশোনা।
বাবা কটা সেলাই হয়েছে আপনার ওখানে? বাবা আচ্ছা।
আমরা সেই সময় দাঁড়াতে পারিনি, এটা আমাদের জন্য লজ্জা। আমরা যদি সেই সময় দাঁড়াতে পারতাম। চেষ্টা করব, দোয়া করব, আল্লাহ যেন আপনার এই দূর অবস্থা দূরত্ব যেন আল্লাহ কাটিয়ে দেন। এর থেকে বেশি আমরা আশ্বাসও দিতে পারবো না।
না,
বাস আমাদের দোয়া আপনাদের জন্য থাকবে এবং আপনাদের এই বয়সের দোয়া আমাদের জন্যও দেবেন, যাতে করে আল্লাহ আমাদেরকে কওমের স্বার্থে যেন কাজ করার আল্লাহ আরো বেশি তৌফিক দেয়।
ইনশাল্লাহ, আল্লাহ ইনশাল্লাহ।
বাকি ইনশাআল্লাহ ফোন নাম্বার তো আপনাদের আছে, যোগাযোগ থাকবে।
হ্যাঁ, যেন মুসলমানের এই জন্য বাঁচে, ইজ্জত বাঁচে, আল্লাহ ইজ্জত বাঁচে যেন আল্লাহ কবুল করবে।
বাস আল্লাহ ইজ্জত বাঁচাবেন ইনশাআল্লাহ। বাস আল্লাহ কবুল করুন। বাস আপনাকে অনেক কষ্ট করেছেন, আর বেরোতে হবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, না
আসলাম তাহলে দোয়াটা করেন খাস।
দিলাম তো, দিয়েছি এখন। হ্যাঁ দিয়েছি। হ্যালো,
কিন্তু আপনাদের এই জায়গাতেও তারা আজকে তাদের পায়ের ধুলি পড়লো, এটা অনেক বড় দিক। সেই জন্য আশা রাখবো যেভাবে আপনারা এক হয়ে আছেন, আগামীতেও থাকবেন, যেভাবে পাশে আছেন ওনাদের সেভাবে থাকবেন। আইনের ব্যাপারে প্রশাসনকে যতটুকু বলার আমি আগেই বলে দিয়েছি, আমরা ইনশাআল্লাহ তাদের সাথে প্রত্যেক দিন আপডেট আছে, কথোপকথন চলছে, ইনশাআল্লাহ অবশ্যই বলবো। তবে একটা কথা, ভিডিও হচ্ছে না তো, একটা কথা আমি বলে দিই।
এই বাড়ি এই পেছনে এইখানে ছিলাম, বিয়াই টাকা দিল,
আচ্ছা এইটা এইটাই থাকতেন তাই তো?
এইটা
দেখি একবার।
এইখানেই থাকতাম, এইখানে এই থাকতাম।
ও এই বাড়ি।
এখনো কমপ্লিট করতে পারিনি, খালি জানলার সামনে একটু দরজাটা খুলে সরকারিভাবে পেয়েছি,
আচ্ছা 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 ঠিক আছে, চলেন দেখি।
হ্যাঁ,
একটা ছবি তুলে। এখন কেমন আছেন?
একটু কানে কম শুনে একটু জোরে বলুন।
এমনি আদার্স কোনো চোট চাট এখন তেমন এখন অন্য কোনো চোট চাট আছে?
একটু জোরে বলতে।
মানে আচ্ছা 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 আচ্ছা। সেই দিন অ্যাকচুয়ালি হয়েছিল কি?
হয়েছিল মানে আমরা গরু গাড়ি নিয়ে আসছিল, তিন জায়গায় এনাদের সেখানে চাঁদা দিল, চাঁদা যখন আমরা দাঁড়াচ্ছি চাঁদা দিয়ে বেরিয়ে চলে আসছি, আমি মানে
আপনাকে বলতে হবে না, বলতে হবে না, বসুন আপনি, বসুন।
মানে ওই চুরি করে ওরকম মারে না।
আপনারা কোন চ্যানেল দিয়েছেন এগুলো? এটা আমার বেঙ্গল নিউজ বলে একটা আমার নিজস্ব চ্যানেল আছে। বেঙ্গল নিউজ, হ্যাঁ, আর আমি পাওয়া যাবে?
এইটি তুলে
হ্যাঁ, ওখানে তো পাবেনই। আর এছাড়াও আমি বর্ধমান জেলার এই সময় পত্রিকার এদিকে তাকাও, এদিকে তাকাও, সাংবাদিক।
করে বসুন,
এই বাজারে লাগে।
এদিকে তাকাও। ঠিক আছে, তাকাতে না, থাক, বসুক না।
ঠিক আছে।
গরু গরু
আপনারা এটা
গরু কটা গরুতে লাগলো,
উত্তরপাড়া, এই গ্রামে এই চাচাজি গত বৃহস্পতিবারের দিন গরুর কিনে বাড়ি ফিরছেন। এই চাচাজি সামনে বসে আছে। এই চাচাজিকে এই দুর্গাপুরে।
কোথায় এসেছেন এবং কেন এসেছেন?
আমরা এই বীরভূমের যারা ওই আক্রান্ত হয়েছেন তাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে এবং যাতে এই বিষয়ে প্রকৃত দোষী তারা যাতে শাস্তি পায় তার জন্য আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি এবং প্রশাসনকে আমরা বলেওছি যে যাতে এরা এদের যেটা ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণ যাতে এরা পান এবং আগামীতে যাতে আমাদের মধ্যে সম্প্রীতি ইত্যাদি বজায় থাকে।
ক্যামেরাটাকে একবার করে ঘুরিয়ে দিবি।
যারা চাইছে যে বাংলার মধ্যে একটা অশান্তি করতে, যাতে তারা না করতে পারে, তারা পরাস্ত হয়, সেই জন্য আমরা এলাকার মানুষকেও মেসেজ দিয়েছি এবং প্রশাসনকেও বলবো যাতে আমাদের এই বাংলার জমিনেতে যাতে কোনো রকম সাম্প্রদায়িক সম্প্রীতি অক্ষুণ্ণ যাতে নষ্ট না হয় তার জন্য যাতে চেষ্টা করে। এবং এই বিশেষভাবে এরকম চাচাজি যারা যারা একেবারে বয়স্ক মানুষ, এদের উপর যে নির্যাতন হয়েছে আগামীতে কারোর উপর না হয় সেই দাবি আমরা জানাতে এসেছি।
দরিদ্র একটা পরিবার, দরিদ্র মানুষ, কিন্তু বেচারার প্রায় ষাট হাজার টাকার মতন, তাই তো ষাট হাজারেরও বেশি টাকা প্রায় লুট হয়ে গেছে ওই দিনকে ঘটনায়। তো এই ঘরের অবস্থা, এই গরিবী হালতে আজকে যে দারিদ্র অবস্থায় রয়েছে, আমরা চাইব চাচার যেন উপযুক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা সরকার যেন অবশ্যই করে এবং উপযুক্ত শাস্তি তো হবেই, এবং এর ক্ষতিপূরণ যেন সরকার অবশ্যই, আমরা দাবি জানাচ্ছি পশ্চিমবঙ্গ রাজ্য জামিয়াতুল আইম্মা উলামার পক্ষ থেকে, যারা প্রকৃতপক্ষে যা প্রয়োজন যতটা এনাদের ক্ষতিপূরণের দাবি জানালাম, সরকার যেন সেটা দেন এবং যারা প্রকৃত অপরাধী তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা যেন প্রশাসন করে, এ দাবিও আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য জামিয়াতুল আইম্মার পক্ষ থেকে আমরা রাখলাম। গ্রামের মানুষ প্রথম পাবে। আমরা আজকে এসেছি শুধুমাত্র সৌজন্য সাক্ষাৎ আপনাদের কাছে, যাতে করে আপনাদের পাশে একটু দুঃখগুলো শেয়ার করতে পারি, কিন্তু ওই কষ্টটা আমরা আমাদের ভিতরে অনুভব করতে পারবো। তো সেই জন্যে আমরা আপনাদের কাছে আসলাম। আপনাদের মেহমানদারি, হ্যাঁ, আপনাদের আপ্যায়ন আমাদেরকে অনেক মুগ্ধ করেছে। আমরা চাইব আমাদের সাথে আপনাদের হয়তো অন্য কোনো পরিচয় নেই, কিন্তু কালিমার পরিচয় একটা আছে, যেটা আমাদেরকে এক জায়গায় আজকে বসার মতন জায়গা করে দিচ্ছে। আমরা যে যেখানেই থাকি না কেন, আমরা হয়তো আজকে চলে যাব, আল্লাহ যদি আবার কোনো দিন নিয়ে আসে আপনাদের কাছে আবার কথা, আপনারাও কখনো আমাদের কোনো জায়গায় গেলেন একসাথে এই জায়গাগুলো, আমরা প্রথম এই জায়গা থেকে দাঁড়িয়ে সবাই দোয়া করবো, খাস করে মুরব্বীদের জন্য, বিশেষ করে এই বাংলার সবাই যেখানেই মুসলমানদের উপর নির্যাতন চলছে, সংখ্যালঘু মুসলিম এখন বাঙালিদের উপরও চলছে, এরপর আমরা যেমন জায়গা থেকে বিরোধ করা আমরা করব, কিন্তু আপনাদেরকে একটা আবেদন শুধু আমরা শেষ প্রান্তে করে যাব। আজকে হয়তো আপনাদের সবাই সাথে আমরা পরিচয় করাতে পারলাম না, কিন্তু আমাদের যে সমস্ত ওলামা শুধু ছোট ছোট।
আজকে সব থেকে বড় জিনিস যে গ্রাম আপনাদের গ্রামে এসেছে, আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য অনেক বড় দিক। কোন দল আসলো, কোন পার্টি আসলো, কোন জামাত আসলো, এটা কোনো প্রশ্ন নাই, আমরা এর ভিত্তিতে নয়। তো আমাদের কিতাব এক, আমাদের কালিমাও এক, আমাদের ধর্ম এক, আমরা উম্মতও এক, আমরা জাতিও এক, আমাদের কর্মও এক। বাস কখনো আমাদের নিজেদের ভিতরে সামান্য সামান্য কোনো জিনিসের পার্থক্য, এটা প্রত্যেকটা মানুষের আছে। আমরা প্রথমে এই জিনিসটা আমাদের ভিতর থেকে ঝেড়ে ফেলব। কোনো রকমের কেউ আমাদের ভিতর থেকে কোনো বিপদে পড়লে আমরা যেন সবাই সবারই পাশে দাঁড়াতে পারি, প্রথম আমাদের সবাইকে এই দায়িত্ব নিতে হবে। আর এখন আস্তে আস্তে পরিবেশ যা চলছে, আমাদের নিজেদেরকে নিজেদের দায়িত্ব নিতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা এলাকার মানুষ, আপনাদের গ্রামও মনে হচ্ছে মাশাআল্লাহ অনেক বড় দেখলাম যে জায়গাটা আছে।